বন্ধুরা, এটা ত্রিবেণী স্টেশন, যেটা ব্যান্ডেল কাটোয়া লাইনে অবস্থিত। তারপরেই চলে আসছি মগরা স্টেশন, এটি হাওড়া বর্ধমান রুটের একটি স্টেশন। আর এবার দেখব তারকেশ্বর স্টেশন। আমরা সকলেই জানি হাওড়া তারকেশ্বর একটা আলাদা রুট রয়েছে। বন্ধুরা ভাবুন তো, ত্রিবেণী, মগরা আর তারকেশ্বর এই রুটটি যদি একটি লোকাল ট্রেনে আপনি যাতায়াত করতে পারেন, ব্যাপারটা কেমন হবে? বন্ধুরা, ত্রিবেণী মগরা জংশন হয়ে তারকেশ্বরের একটি প্রস্তাবিত রুট রয়েছে। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই রুটের জন্য অল্প কিছু হলেও টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে নতুনভাবে মানুষের মনে আশার সঞ্চার করেছে এই ত্রিবেণী, মগরা ও তারকেশ্বর নতুন রেল রুট।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টু একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এখন আমি রয়েছি ত্রিবেণী স্টেশনে। আর বন্ধুরা, এই ত্রিবেণী কিন্তু হাওড়া থেকে কাটোয়া যাওয়ার পথে বা ব্যান্ডেল কাটোয়া একটি গুরুত্বপূর্ণ স্টেশন বা বেশ জনপ্রিয় একটি স্টেশন। আর বন্ধুরা, এখন যে ত্রিবেণী স্টেশনটাকে আপনারা দেখতে পাচ্ছেন, আজ থেকে সত্তর বছর আগে এটা কিন্তু একটি জংশন স্টেশন ছিল। আর বর্তমানে এই ত্রিবেণী স্টেশনটিকে আবার জংশন স্টেশন করার একটি পরিকল্পনা ইন্ডিয়ান রেলওয়ে থেকে নেওয়া হয়েছে। সত্তর বছর আগেকার যে ত্রিবেণী জংশন স্টেশন ছিল, সেই ত্রিবেণী জংশন স্টেশনে এই ত্রিবেণী থেকে মগরা হয়ে ট্রেন যেত তারকেশ্বর পর্যন্ত। কিন্তু এখন সেই রেলপথটি সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। কিন্তু ভারত সরকার বা ভারতীয় রেলের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে এই রেলপথটিকে পুনরায় যাতে চালু করা যেতে পারে। বন্ধুরা, যদিও সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার অগ্রগতির জন্য কোনো রকম তেমনভাবে ব্যবস্থা নেওয়া হয়নি। দু হাজার চব্বিশ সালে মাত্র এক হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল এই রুটটির জন্য। তো চলুন আমরা এই ত্রিবেণী স্টেশন থেকে দেখব যে যে ট্র্যাকটি বা যেই রুট থেকে আগে ত্রিবেণী থেকে মগরা হয়ে ট্রেন চলতো তারকেশ্বর পর্যন্ত, সেই রুটটির কী অবস্থা, আর সেই রুটেরই থেকে এখন যে মালগাড়ি আসে সেই রুটটি কীভাবে মগরা পর্যন্ত পৌঁছালো এবং মগরা থেকে কীভাবে তারকেশ্বর পর্যন্ত পৌঁছাবে তার সমস্ত ইনফরমেশন থাকবে। তো চলুন ভিডিওটা এখান থেকে আমরা শুরু করি, আর আপনাদের আমরা নিয়ে যাব সেই ট্র্যাকগুলিতে যেখানে কিন্তু আজ থেকে প্রায় সত্তর বছর আগে ট্রেন চলতো।
দেখতে পাচ্ছেন স্টেশনের ঠিক পাশেই রয়েছে একটি লাইন, যেই লাইনে কিন্তু এখনও কাঠের স্লিপার আপনারা দেখতে পাচ্ছেন, কাঠের আর লোহার স্লিপার, যেইগুলি প্রায় আজ থেকে বহুদিন আগে লাগানো। নর্মালি এখনকার যে স্টেশনগুলো আপনারা দেখতে পান সেখানে কিন্তু প্রত্যেকটি সিমেন্টের স্লিপার থাকে। আর দেখুন লাইনের ওপর কিন্তু মাটি পড়ে গেছে, পাথর নেই বললেই চলে। মূলত নর্মাল এখনকার যে স্টেশনগুলো আছে সেগুলোতে কিন্তু পাথর দেওয়া থাকে, আর এখানে রয়েছে মাটি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি মাটি। আমি যদি হাত দিয়ে আপনাদের দেখাই, এ দেখুন মাটি। তো দেখুন, আর এই লাইনের ওপরে কিন্তু কোনো রকম কারেন্টের ব্যবস্থা নেই। পাশে একটি লাইন হয়েছে, নতুন লাইন, যেখান থেকে বিভিন্ন কোম্পানি যেমন টিস্যু, তারপরে বিটিপিএসের কয়লা যাতায়াত করে, সেই লাইনে কিন্তু রয়েছে ইলেকট্রিক্যাল তারের ব্যবস্থা, কিন্তু এই লাইনটিতে কোনো তারের ব্যবস্থা নেই। বন্ধুরা, আজ থেকে বহু বছর আগে এই ধরনের লাইন দিয়েই কিন্তু চলতো
ন্যারোগেজ ট্রেন। এখানে এখন এটা কিন্তু ব্রডগেজ লাইন আছে, কিন্তু এখান থেকে এখন মালগাড়ি মাঝে মাঝে পাশা পারাপার হয় বা যাতায়াত করে। আর আগে এখান থেকে চলতো কিন্তু ন্যারোগেজ লাইন, আর এই লাইন প্রসারিত ছিল তারকেশ্বর পর্যন্ত। আর দেখুন সেই নর্মাল যে হাতে চালিত যে লাইনের ব্যবস্থা এখানে করা হয়েছে, লাইন চেঞ্জ করার, ট্র্যাক চেঞ্জ করার সেই মেশিন এখানে কিন্তু রয়েছে। আর দেখুন এবার যে আপনারা যদি হেঁটে যান এখান থেকে দেখতে পারেন যতদূর চোখ যায় এই লাইন কিন্তু ত্রিবেণী স্টেশন ক্রস করে চলে যাবে মগরার দিকে। তো চলুন আমরা এখান থেকে যাব আপনাদের এই লাইনের পাড় ধরে ধরেই মগরা পর্যন্ত, এবং সেই মগরা থেকে কিন্তু সেই লাইন চলে যাবে তারকেশ্বর পর্যন্ত। বন্ধুরা, আজ থেকে প্রায় সত্তর বছর আগে অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সালে এই লাইনটি কিন্তু শেষবারের মতন ট্রেন যাত্রা হয়েছিল এই লাইনটি। তারপরে কিন্তু ধীরে ধীরে এই যে দেখতে পাচ্ছেন ত্রিবেণী স্টেশন, এ কিন্তু উন্নতি লাভ করেছে আর প্রচুর উন্নতি হয়েছে। এখানে এখন broad gauge line, electric train চলে, সেই ট্রেন ব্যান্ডেল থেকে বা হাওড়া থেকে এসে কাটোয়া পর্যন্ত যায়। আর এই যে ট্র্যাকটি দেখছেন, এখান থেকে এখন চলে মালগাড়ি, যেটি বিটিপিএস থার্মাল পাওয়ার কয়লা দেওয়া নেওয়া করে। সামনে রয়েছে রেয়ন এবং টিস্যু, সমস্ত জায়গায় কয়লা বা অন্যান্য মাল সরবরাহ করে থাকে। আর পাশের লাইনটি এখনও কিন্তু রয়েছে, সেই অনেক যুগের আগেকার সব স্মৃতি বহন করে। তো চলুন আমরা এবার ধীরে ধীরে যাব। এই যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইনটি গ্রাম তারপর ছোটো ছোটো শহরের মাঝখান দিয়ে চলেছে একদম মগরা পর্যন্ত। যদি কখনও এই ত্রিবেণী থেকে তারকেশ্বর পর্যন্ত ট্রেন চালু হয়, তখন কিন্তু এই ট্র্যাকটিকে ইউজ করা হবে। বন্ধুরা দেখুন, ত্রিবেণী স্টেশন থেকে এই রুটটি কিন্তু সরাসরি চলে এসছে মগরার দিকে। দেখুন আশেপাশে গ্রাম এবং ছোট ছোট বাড়ি রয়েছে, সেই গ্রাম এবং বাড়ি ঘরের মাঝখান দিয়ে কিন্তু এই রুটটি এসছে। এদিকটা হচ্ছে ত্রিবেণী স্টেশন, আর এদিকে যে রুটটি গেছে চলে গেছে দেখুন, এটি হচ্ছে মগরার দিকে। তো প্রস্তাবিত যে রুটটি রয়েছে, যেটি ত্রিবেণী থেকে মগরা পর্যন্ত ট্রেন যাবে ও মগরা থেকে তারকেশ্বর পর্যন্ত, সেই রুটে এই রুটে কিন্তু সেই ট্রেনগুলি চলবে। তো দেখুন এদিকে সামনের দিকে রয়েছে মগরা আর এপাশে রয়েছে ত্রিবেণী।
বন্ধুরা, বহু সময় আগে, প্রায় সত্তর বছর আগে যখন এই রুটে ট্রেন চলতো, এই অঞ্চলে একটি স্টেশন ছিল যার নাম মগরাগঞ্জ। সেই মগরাগঞ্জ স্টেশনে কিন্তু আজ কোনো অস্তিত্ব নেই, কিন্তু একটি রেল ফলক আছে এবং সেখানে আসলে আপনি বুঝতে পারবেন যে এই অঞ্চলে কোনো না কোনো সময় একটি স্টেশন ছিল। আর এখান থেকে কিন্তু লাইন বাঁক নিত এবং চলে যেত তারকেশ্বরের দিকে, এবং তারপর বেশ কিছু গ্রামীণ স্টেশনে স্টপেজ দিত সেই ট্রেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দুপাশে লাইনের পাশ দিয়ে গড়ে উঠেছে বস্তি, যেই বস্তির কোনো রাস্তা নেই, এই রেল লাইনই হচ্ছে তাদের রাস্তা। এখান থেকে নতুনভাবে যদি ট্রেন লাইন করতে হয় তবে এই সমস্ত মানুষকে উচ্ছেদ করা হতে পারে, যেটা কিন্তু একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। বর্তমানে পশ্চিমবঙ্গের যে কটি রেল প্রস্তাবিত রুট রয়েছে সেগুলির প্রত্যেকটি সমস্যা হচ্ছে জমি সমস্যা। জমি সমস্যার কারণে অনেক রুট কিন্তু তৈরি হচ্ছে না।
বন্ধুরা, এই মগরা এবং তারকেশ্বরের মাঝখানে সেই সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ স্টেশন ছিল, যেগুলো একদম গ্রাম্য স্টেশন, যেমন ছিল কানানদী, দশঘরা জংশন, গোপীনগর, ধনিয়াখালী, রুদ্রাণী, ভাস্তারা, মাজিনান, মহানাদ, গোসাইয়ামরা, দ্বারবাসিনী ও সুলতানগাছা। সুলতানগাছা যে স্টেশনটি ছিল সেখানে আজও কিন্তু একটি রাজবাড়ি আছে। আমি সেই রাজবাড়িতেও গেছিলাম ভিডিও করতে। তো আজ থেকে প্রায় চারশো বছরের পুরনো সেই রাজবাড়ির অস্তিত্ব কিন্তু এখনও সুলতানগাছাতে রয়েছে। তারপরে বর্তমানে যে তারকেশ্বর যে বিপিআর রোড রয়েছে সেখানেই কিন্তু প্রাচীনকালে যে রেলপথটি ছিল সেটি রয়েছে। আর আর সেই রেলপথ বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথেই বন্ধ হয়ে যায় দশঘরা জংশন থেকে জামালপুরগঞ্জ যাওয়া রেলপথ। আগে এই রেলপথেও কিন্তু ট্রেন চলতো। এই সেই সময় তারকেশ্বর থেকে সাতটি ট্রেন চলতো, যার মধ্যে চারটি যেত জামালপুরগঞ্জ, একটি যেত ত্রিবেণী আর দুটি যেত মগরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই রুট, এই রুটটি কিন্তু তারকেশ্বর থেকে মগরা জংশন হয়ে চলে যাবে ত্রিবেণী স্টেশনের দিকে।
এইদিকে ওইদিকে যাওয়া যেত, লাইনের কাজ হচ্ছে মানে বহুদিন আগে মাটি ফাটি ফেলাও ছিল, শেষ।
দেখুন এই সেই রুট, এদিকে হচ্ছে তারকেশ্বর আর এটা হচ্ছে মগরা স্টেশন। আর এদিকে ডান দিকে যখনই আপনি দেখতে পাবেন ডান দিকটা হচ্ছে ত্রিবেণী স্টেশন। তো এই সেই রুট, যেই রুট থেকে কিন্তু ট্রেন পরবর্তীকালে ত্রিবেণী স্টেশনের দিকে যাবে। আর ত্রিবেণী স্টেশন থেকে ট্রেন এসে এখানে ভায়া মগরা হয়ে যাবে তারকেশ্বরের দিকে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে এমন অনেক ছোটোখাটো রুট রয়েছে বা গুরুত্বপূর্ণ রুট রয়েছে, যেগুলো কিন্তু প্রস্তাবিত রুট বা কোনো না কোনো রেলমন্ত্রী এইসব রেল নির্মাণের প্রস্তাবনা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সরকার এইসব রেল রুটকে ততটা গুরুত্ব দিচ্ছে না। সে কারণেই এই মগরা তারকেশ্বরের যে রেল রুটটি সেটি নির্মাণ করা যাচ্ছে না। তো আপনারাই কমেন্ট করে জানাবেন যে এই রুটটির কতটা গুরুত্ব রয়েছে। আদৌ কি এই মগরা তারকেশ্বর এবং ত্রিবেণী যে রেল রুট সেটা কি আবার চালু করার দরকার আছে? যদিও এই রুটটি চালু হয় তাহলে কিন্তু প্রচুর মানুষ উপকৃত হবে। বেশিরভাগ হুগলি, বর্ধমান এবং তারকেশ্বরের একগুচ্ছ লোক উপকৃত হবেন এবং ট্রেনে করে ডিরেক্টলি কিন্তু আপনি নবদ্বীপ হয়ে মগরা হয়ে ত্রিবেণী হয়ে পৌঁছাতে পারবেন তারকেশ্বর। অর্থাৎ ধার্মিক লোকেদের জন্য এই রুটটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ রুট হতে চলেছে যদি এটি তৈরি হয়। তো উনিশশো ছাপ্পান্ন সালে শেষবারের মতন যখন এই রুটে ট্রেন চলেছিল তখন মানুষ হয়তো জানতো না যে আবার কবে এই রুটে ট্রেন চলবে। তো আজকে দু হাজার পঁচিশ সালে এসেও কিন্তু মানুষ জানে না যে আদৌ কি এই রুটে ট্রেন চলবে, ত্রিবেণী স্টেশন কি নতুনভাবে একটি জংশন স্টেশনের তকমা পাবে। বন্ধুরা, সমস্ত কিছুই এখন নির্ভর করছে গভর্নমেন্টের চিন্তাভাবনার ওপর। আমরা আশা রাখবো অদূর ভবিষ্যতে এই ত্রিবেণী স্টেশন পরিণত হবে একটি জংশন স্টেশনে এবং এখান থেকে আমরা ট্রেনে করে যাব তারকেশ্বর লাইন এবং সেই ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করব। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেনই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।